আপনি আজকে থেকে একটা আমল করেন, বিশ্বাস করেন শান্তি পাবেন। একটা আমল বলবো আমি, বিশ্বাস করেন, লিখে রাখেন, শান্তি অনিবার্য আসবে, আসবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এক নম্বরে ঘরে ঢোকার সময় আপনি আগে সালাম দিবেন। কেমনে দিবেন শোনাই। ঘরে আপনার স্ত্রী থাকলে আপনি বলবেন আসসালামু আলাইকুম, কাইফা হাল, কেমন আছো? স্ত্রীকে বলবেন আসসালামু আলাইকুম, বউ তুমি কেমন আছো? এটা বলতেও যদি লজ্জা লাগে সব বাদ, আপনি এতটুকুন বলেন আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আপনার স্ত্রী এমন একটা হাসি মারবে, বিবাহের পরে ওই হাসি আপনি কোনোদিন দেখেন নাই। আসতে বলবেন না, জোরে বলেন। ঠিক কইলে হবে না, আমল করা লাগবে। এরপরে ঘরে যাওয়ার পরে আপনি বলবেন হাত বাড়ায় দাও, একটু মোসাফা করি, অনেকদিন তো মোসাফা করি না। বউ বলবে উম মোসাফা কি ভাই, ঠিক না কথা? লজ্জা পেয়ে যাবে। আবার যদি আপনি বলেন হাত বাড়াও মোসাফা করব, বিশ্বাস করেন বউ কইবে যে পোলা মাইয়া চাইয়া রয়েছে আমার দিকে, শরমের। ঠিক না বে ঠিক? দেখুক সমস্যা কি, আব্বাই মায়ের লাগে মোসাফা করছে, অসুবিধা কি, ভালো জিনিস তো, প্র্যাকটিস ছিল না, আমল ঘরে নাই, এই জন্য হঠাৎ চায়া দেখলে একটু কি কি হইতেছে কি হেলে। এরপরে আপনার স্ত্রী যদি হাত বাড়াইতে না চায়, যদি বাচ্চা কাচ্চা থাকে দরকার নাই, শরম পাইলে আলাদা এক্সট্রা ভাবে হাত বাড়ায়। যখন সবাই ঘুমিয়ে যাবে আপনি বলেন হাত বাড়াও মোসাফা করি, সোয়াব আছে, যত ঘষো তত নেকি আছে না নাই? এরপরে হাত যখন লজ্জায় বাড়াতে চাবে না, আপনি টাই না জোর কইরা হাত ছুটান। এরপরে হাতের ভিতরে পঞ্চাশ টাকা ঢুকায়া দিয়া বলবেন সকালবেলা লিপস্টিক কিনে ঠোঁটে ঘষবা। খুশি না বেজার? খুশি। মহিলারা কয়, হুজুর ভালো করে কর, শান্তি আসবে, রহমত আসবে, বরকতের দরওয়াজা খুলে দিবেন কে? আর ঘরে গিয়া যদি ক্যাডর ক্যাডর করে শান্তি আসবে। ঘরে যাওয়ার লগে লগেই এ কুদ্দুসের মা বাদ দে, আপনার বউ কইবে কি জানেন, গোলামের ফুহারা জীবন জ্বালাইছে, মরা পর্যন্ত জ্বালাইবে, তুই লইয়ে খা। ঠিক না বে ঠিক? এইরকমই হচ্ছে ঘরগুলার থেকে, এরকমই চলতেছে। নাইনটি এইট পার্সেন্ট ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে বাচ্চারা মোটামুটি মেন্টালি ভাবে অসুস্থ হয়ে পড়ে। যত টেলি আমার মোবাইলটা একটু চেক করেন না, শত শত নয় হাজার হাজার মেসেজ, হুজুর আব্বা আম্মা ঝগড়া, এমন ঝগড়া, ওরে সুবহানাল্লাহ, ফিরাইতে পারি না। আমি কোন দলে যাব? আমি কি তুই আমার দলে আয়।
কমু কি কন, আছে না নাই? চলতেছে। একটা আমল করেন, ঘরে গেলে আগে সালাম দিবেন, ইনশাআল্লাহ বলেন। সালামটাও শুদ্ধ করে দিবেন, ওই অশুদ্ধ সালাম না, শুদ্ধ করে। কিছু আছে অশুদ্ধ সালাম দেয়, চাম আলাইকুম, না এটা বলা যাবে না, আসসালামু আলাইকুম, শুদ্ধ করে সালাম দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলেন, অনেক কথাই বললাম ডানে বামে, চান দুনিয়াকে প্রাধান্য কম দিবেন, প্রাধান্য দিতে হবে একজনকে, তিনি হলেন কে? আল্লাহকে একটু টাইম দেন, তাকে একটু কাছে নেন, আল্লাহকে সময় দেন, তার হুকুমগুলাকে একটু শ্রদ্ধা করেন, সম্মান করেন, বিশ্বাস করেন, আপনি পদে পদে শান্তি পাবেন। আজান হয়ে গেছে, সব কাজ করে, তুমি বিড়ি খাও, খাও বিড়ি, অসুবিধা নাই। জেনা করো, করো জেনা, অসুবিধা নাই, করতে থাকো, এক সময় ছেড়ে দিবে। সুদ খাও, খাইতে থাকো, তারপরেও তুমি নামাজ পড়ো, তারপরেও নামাজ পড়ো, তারপরেও মসজিদে যাও, এক সময় খারাপ কাজ ছেড়ে দিয়ে নামাজ তোমাকে আল্লাহর জন্য কবুল করে নিবে। নামাজ পড়তে তো, হুজুর আমি আমি বিড়ি খাই, কি নামাজ পড়? অবশ্যই নামাজ পড়বে। হুজুর আমি জেনা করছি, অবশ্যই তুমি নামাজ পড়বে। হুজুর আমি বখাটে বন্ধু বান্ধব নিয়ে ঘুরি, অবশ্যই নামাজ পড়বে। সব পরে নামাজ আগে, তাহলেই জান্নাতের গেট তোমার জন্য খোলা হবে। পদে পদে শান্তি পাবে, মানসিক তৃপ্ত গ্রহণ করবে, তৃপ্তির ঢেকুর গ্রহণ করবে, শান্তি পাবে, আনন্দ ফিল হবে। আমি এশারের নামাজ পড়েছি, আল্লাহর জিম্মায় চলে গেছি, ফজর হওয়ার আগে যদি মৃত্যু হয় আমি নামাজ অবস্থায় আল্লাহর কাছে মেহমান হয়ে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। পাঁচ মিনিটে আমি শেষের দিকে চলে আসছি, একটা মানুষ উঠা বসা করবেন না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহরে ভয় পায়, নিজেকে গুনার কাছ থেকে ফিরায় রাখে। হাদিসে আসছে, কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে যদি কোনো যুবককে অফার করে, যুবক আসো তুমি আমার সাথে একটু পার্সোনাল সময় কাটাও, আর ওই যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে সবচেয়ে বেশি ভয় পাই, তিনি হলেন কে? আল্লাহর রসুল বলেন, সে মরতে দেরি, কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ায় তাকে স্থান দান করা হবে। আল্লাহর ভয় এমন একজন যুবকের ঘটনা আপনাকে শোনাই মাত্র তিন মিনিটে, কষ্ট হবে? আল্লাহর ভয় কাকে বলা হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক যুবক, দেখতে অনেক সুন্দর, বাবারও সয় সম্পদ আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশটা খেজুর গাছ আছে। উয়ুনুল হিকায়াত ইবনুল জাউজি রহিমাহুল্লাহ লেখেন, ইবনুল জাউজি লেখেন উয়ুনুল হিকায়াতে, যুবক এতটাই সুন্দর ছিল যে মাঝে মাঝে মানুষ তার চেহারার দিকে তাকাইতো আর চাঁদের দিকে তাকাইতো। আল্লাহু আকবার, এতটাই সুন্দর ছিল। চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? হ্যাঁ মিয়া, কিছু জানেন না, আন্দাজ যখন মানুষ সুন্দর, মানুষ সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি সবচেয়ে উত্তম অবয়ব সুন্দর করে শুধুমাত্র মানুষকে বানিয়েছি। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। আল্লাহ কোথাও বলেন না আমি আকাশ বানাইছি সুন্দর করে, চাঁদ বানাইছি সুন্দর করে, নদী বানাইছি সুন্দর করে, কয় না আল্লাহ। আল্লাহ কইছে মানুষটারে আমি অনেক সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ বলেন, অনেক সুন্দর মানুষ। যুবক এতটাই সুন্দর ছিল যে অনেক মেয়েরা তার জন্য পাগল ছিল। কোনোভাবেই তার ইমান টলমল করার সুযোগ ছিল না, কারণ যুবক একজনকে ভয় পাইতো, তিনি হলেন কে? এই যুবকের মা দুনিয়াতে নাই, শুধু বাবা বেঁচে ছিল। প্রতিদিন বাবার কাপড় চোপড়গুলা যুবক নিজের হাতে পরিষ্কার করত, নিজের হাতে কাপড়গুলা পরিষ্কার করে দিত, বাবার মাথায় জাইতুনের তেল লাগায় দিত। বাবায় প্রায় দিন বলতো, সন্তান তুমি আমার কাছে দোয়া চাও, আমি তোমার জন্য রবের কাছে দোয়া করব। বাবাই বলতো, ও সন্তান, আল্লাহর রসুল বলেছেন কোন সন্তানের উপরে যদি মা বাবা খুশি হয়, আল্লাহ নাকি তার উপরে খুশি হয়ে যায়। রসুলুল্লাহ বলেছেন মা বাবার দোয়া বিনা পর্দায় কবুল হয়। তো আমি তোমার ব্যবহারে, তোমার আখলাকে, তোমার চরিত্রে এত খুশি, তুমি আমার কাছে দোয়া চাও, আমি তোমার জন্য রবের কাছে দোয়া করব। এবার যুবক বলতে আছে, আব্বু তুমি আমার জন্য এই দোয়াটা করো, রব্বুল আলামিন যেন আমাকে দুইটা জান্নাতের মালিক বানায়। বাবারে বলতেছে। বাবায় মুস্কি হেসে দিয়া বলতে আছে, একটা জান্নাত কি তোমার হবে না? কয় না হবে না, আমার দুইটা জান্নাত লাগবে। যুবক বাবারে এত ভক্ত বানায় ফেলাইছে, বাবার সাথে এত এক সম্পর্ক সখ্যতা তৈরি হয়েছে, দিল খইলা বাবায় রবের দরবারে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া করতে আছে, আল্লাহ দয়ার মালিক আল্লাহ, আমার সন্তান তারে তুমি যেদিন মৃত্যু দিবা ইমানের সহিত মরণ দিও, আর মৃত্যুর পরে দুইটা জান্নাতের মালিক বানায় দিও। সন্তান পাশে দাঁড়ায় হাত তুইলা বলে আমিন, চিল্লায় চিল্লায় আমিন। বাপ বলতে আছে, ও সন্তান, আমার দিল বলতে আছে রব তোমাকে হয়তো কবুল করেছে, সন্তান বাবারে আদর যত্ন করে ভালোবেসে পায়ের নখ কাইটা দেয়, হাতের নখ কাইটা দেয়। ঘর থেকে যখন বের হয় বুড়া বাবার কপালে একটা চুমা দিয়া বের হয়। এলাকার যুবক পোলাপান বলে, তোর বাবার এত খেদমত করা লাগেনি? কয়, মা তো বেঁচে নাই, বাবারে চাইছিলাম বিবাহ করাইতে, কিন্তু সে করবে না। এখন বাবার তো আপন বলতে আমি ছাড়া কেউ নাই, আমি এখনো পর্যন্ত বিবাহ করি নাই, শুধুমাত্র বাবার চেহারার দিকে তাকায়া। আমার আব্বা একা মানুষ, ঘরে থাকতে ভয় পায়, এজন্য আসরের আগে আমি ঘরে চলে আসি। নিজের হাতে বাবারে গোসল করাই, নিজের হাতে জাউগুলা গরম কইরা এরপরে লোকমা বানায় বানায় বাবারে খাওয়ায় দেই। বাবার দিল শান্ত হয়, বাবা আমার জন্য দোয়া করেনি আমার আব্বা। এক সময় যখন ছোট ছিলাম, আমার আব্বা আমার হাত ধইরা ধইরা খেজুর বাগানে বাগানে ঘুরাইতো। এখন আমার বাবায় ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এখন আমি যেমন ছোট ছিলাম, বাবার কাছে আদর যত্নে ছিলাম, বাবায় বুড়া হয়ে গেছে, আমার দায়িত্ব আমার কাছেও বাবাকে আদর যত্নে সুন্দর করে রাখা, সুন্দর করে রাখা। এই যুবক পাহাড়ি অঞ্চল দিয়ে আসা যাওয়ার পথে এক মেয়ে তাকে বারবার ডিস্টার্ব করে। যুবক, তুমি অনেক সুন্দর, তোমার ক্যারেক্টার সুন্দর, তোমার ক্যারিয়ার অনেক ভালো, অন্য কোনো মেয়ের দিকে তুমি তাকাও না, বাজে কোনো নেশা তোমার নাই। আমি চাই তুমি আমার সাথে একটু পার্সোনাল সময় কাটাও। যুবক স্পষ্ট বলতে আছি, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনের সবচেয়ে বেশি ভয় পাই যার হাতে আমার জীবন। যে কোনো টাইমে হঠাৎ স্ট্রোক করে মৃত্যু দিতে পারেন কে? বসে আছি, দাঁড়ায় নাও থাকতে পারি, হঠাৎ চলে যেতে পারি। অতএব আল্লাহরে ডরাই, এই শরীরের ভিতরে কোনো বেগানা নারীর স্পর্শ নাই। আমি চাই আমার পবিত্র দেহটা একটা পবিত্র মেয়ের কাছে উপহার দিতে। মেয়েটা যখন কোনোভাবেই যুবকটাকে কাবু করতে পারল না, কিছুদিন পরে আবার মেয়েটা যুবকের পথ আটকায় দিল। যুবক, তুমি আমাকে একটু সময় দাও। যুবক বলতে আছি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। কিছুদিন পরে মেয়েটা যুবকের হাত চেপে ধরল যাওয়ার পথে। যখনই হাত চেপে ধরল, যুবক এবার বলতে আছে, আল্লাহ, আজকে মনে হয় এই মেয়ের হাত থেকে আমি বাঁচতে পারবো না, তুমি হাতটা ছেড়ে দাও। মেয়েটা বলতে আছে, যদি আমাকে সময় না দাও তাহলে আমি সবাইকে বলবো তুমি আমাকে এখানে খারাপ কাজ করার জন্য হাত বাড়িয়েছ। তুমি মেয়ে মানুষ বললে হয়তো মানুষ শুনবে, আমি যুবক মানুষ, আমি বললে আমার কথা বিশ্বাস নাও করতে পারে। কথা ঠিক না বা ঠিক? কারণ তোমার আলগা চোখের পানি দেইগা মানুষ গইলা যাব গা।
আর আমি কদ্দুর ভালো আছি কদ্দুর খারাপ আছি মানুষ এটা বুঝবো না, ডাইরেক্ট আমার দিকে খারাপ আঙ্গুল তুলবে। এবার মেয়েটা বলতে আছে, চলো পাহাড়ি অঞ্চলের নিচের দিকে, তোমার সাথে আমি পার্সোনাল সময় কাটাবো। যুবক বলতে আছে, তুমি আমি দুইজন, মাঝখানে কিন্তু শয়তান বসা আছে। শয়তান চাবে তোমার আমার মাঝখানে ফুসলায়া খারাপ কাজের দিকে ধাবিত করতে। আমি আল্লাহরে বড় ভয় পাই, কারণ আল্লাহর জাহান্নামের আগুন বড় কঠিন আগুন। আমি আমার মায়েরে নিজের হাতে কবরে রাখছি, আমি আমার মায়ের মৃত লাশ দেখছি, চেহারা দেখছি। যেই মা বড় আদর কইরা বড় বানাইছে, সেই মাকেও আমি নিজের হাতে কবরে শোয়ায় রাখছি। আমার আব্বাও বুড়া হয়ে গেছে, কোন সময় না জানি বাবার লাশ আমার ঘাড়ে চলে আসে। অতএব আমিও কবর পথের যাত্রী, কোন টাইমে না জানি আমার রব আমারে ধাক্কায়া কবরে ফালায়া দেয়। সাময়িক মজা নেওয়ার প্রয়োজন নাই, সময় হোক বিবাহ শাদী করে নিব, নাসরবান্দি ছাড়তে রাজি না। যুবক এবার চোখের পানি ছেড়ে বলতে আছে, আল্লাহ এতদিন পর্যন্ত আমি আমার জোয়ানিকে হিফাজত করেছি। আল্লাহু আকবার। খারাপ কাজের দিকে আমার মনটাও চাইতেছে, কারণ আমি তো রক্তে মাংসে গড়া মানুষ, কথা কন না কা, আমারও মনে চাচ্ছে, কিন্তু আল্লাহ আমি তো জানি দুনিয়া অস্থায়ী জায়গা, কেউ থাকবে না। অতএব খারাপ কাজে জড়াবার আগে তুমি আমার মৃত্যু দিয়ে দাও, আমি ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। হাদিস শরীফে আসছে, বান্দার দোয়া কখনো কখনো বিনা পর্দায় কবুল হয়ে যায়। যুবকের শরীরে জ্বর চলে আসছে, মেয়েটা কিছুক্ষণ হাত চেপে ধরে আর রাখতে পারে না, হাতটা ছেড়ে দিল, এত গরম শরীর। যুবকের শরীরে ঝাঁকুনি চলে আসছে, মাথা ভিমরায়া পড়ে গেছে পাহাড়ি অঞ্চলে বড় পাথরের উপরে। মেয়েটা দৃশ্য দেখার পরে ভয়েতে চলে গেছে। যুবক কালেমায় শাহাদাত পড়তে পড়তে বাইতুল্লাহর দিকে চেহারা মুখ করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আল্লাহু আকবার। পাহাড়ি অঞ্চলের রাখালরা দৌড়ায় আসছে এর কাছে, দেখলো নিথর দেহ পড়ে আছে, চেহারা সবুজ হয়ে আছে, মনে হইতে আছে জান্নাতি ফুল এখানে ফুটে আছে। যুবকের বাবাকে খবর দেওয়া হয়, মুরব্বী লাঠিতে ভর দিয়া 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 যুবকের কাছে আসছে। যুবকের চেহারাটা, মাথাটা বুড়া মানুষ কোলের উপরে রাখছে। কোলের উপরে রাইখা যুবকের চেহারার দিকে নিজের বাপ, নিজের আব্বা সন্তানের চেহারাটা এরকম হাত দিয়ে আগলাইতেছে আর বলতে আছে, আল্লাহ নিয়ে গেছো আমার সন্তান রে, আফসোস নাই, আমি যে দোয়া করছিলাম দুইটা জান্নাতের মালিক বানাবা, সেটা তুমি আমার দোয়াটা বৃথা দিও না রে আল্লাহ। সন্তানের লাশ দাফন করা হয়। লাশ কবরে রাখার পর।